হ্যাঁ, জানি জানি।
Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ আমরা যাচ্ছি দশমূর্তি কালী মন্দিরে, আর ওখানে যেয়ে তোমাদের সাথে কথা বলতেছি।
বিয়ের আগে আমার এই দশমূর্তি কালী মন্দিরে আসা হয়নি। বিয়ের পরে এই 2 বছর এলাম বাবুর সাথে। মন্দিরের সামনে এরকমভাবে ডেকোরেশন করে সাজিয়েছে, তোমরা দেখো। আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
এইমাত্র মেঘনা দণ্ডপাট, বাড়ি বাসুদেবপুর, মায়ের অন্নভোগের জন্য 101 টাকা দান করলেন। মেঘনা দণ্ডপাট, বাড়ি বাসুদেবপুর, মায়ের অন্নভোগের জন্য 101 টাকা দান করলেন।
আর এখানে হচ্ছে ভোগের আয়োজন, আর পাশে কিছু দোকান বসেছে। তারপর বাড়ি আসার পথে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। আর বাড়ির একটু দূরে আমাদের এই নতুন মন্দিরটা নতুন হয়েছে, তাই আমরা ওখানে একটু প্রণাম করতে গেলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe.
এই লেখাটাই আমরা কিন্তু মেতে।